Awami লীগের দোসর, গণহত্যার মদতদাতা, গুম খুনের প্রশ্রয়দাতা জাতীয় পার্টির এবং 14 দল সহ যারা হাসিনার দোসর ছিল সেই সকল দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এবং গণহত্যার মদতদাতা জিএম কাদের চুন্নু সহ খুনি হাসিনার বন্ধুদের গ্রেপ্তারের দাবিতে আজকের এই সমাবেশের আয়োজন করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল হিসেবে আমরা নির্বাচন কমিশনের কাছে আনুষ্ঠানিকভাবে আমরা অভিযোগ দিয়েছি, জাতীয় পার্টি সহ 14 দলের নিবন্ধন বাতিল করতে হবে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছি, জাতীয় পার্টি সহ 14 দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। দুঃখের সাথে বলতে হয়, এখনো পর্যন্ত সরকার জাতীয় পার্টির বিরুদ্ধে কোন ধরনের উদ্যোগ গ্রহণ করে নাই, এমনকি 14 দলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। এই যে 16 বছরের নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, গণতন্ত্রকে হত্যা করা, অর্থ পাচার, ব্যাংক ডাকাতি, ক্রস ফায়ার দিয়ে মানুষকে হত্যা করা, এই অপরাধ কি শুধুমাত্র Awami লীগ করেছে? এর সাথে কি Awami লীগ এবং জাতীয় পার্টি 14 দল সবাই মিলেমিশে অপরাধ করে নাই? তাহলে Awami লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হলে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম কেন নিষিদ্ধ হলো না? সেই প্রশ্ন আমি সরকারের কাছে করছি। সরকার Awami লীগের বিরুদ্ধে যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার ছিল সেই ধরনের ব্যবস্থা নিতে পারে নাই। যারা 14 সালে, যারা 18 সালে, যারা 24 সালের দামি নির্বাচন করেছে, যারা অবৈধ নির্বাচন করেছে, যারা নিশিরাতের নির্বাচন করেছে, ওই সকল এমপিদেরকে, মন্ত্রীদেরকে সরকার এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই। যে কারণে আমাদের কাছে মনে হয় এই সরকারের কোন কোন উপদেষ্টা, এই সরকারের কোন কোন রাঘব বোয়াল Awami লীগকে আবারও রিফান্ড Awami লীগ রূপে ফিরিয়ে আনার চক্রান্তে লিপ্ত রয়েছে। একই সাথে এই জাতীয় পার্টিকে প্রশ্রয় দিচ্ছে, অন্যথায় কেন জিএম কাদেরের নামে মামলা হয়েছে, এখনো পর্যন্ত কেন তাকে গ্রেপ্তার করা হলো না? আমাদের স্পষ্ট ঘোষণা, সরকার যদি জিএম কাদেরকে গ্রেপ্তার না করে, চুন্নুকে গ্রেপ্তার না করে, 14 দলের দোসরদেরকে গ্রেপ্তার না করে, তাহলে কিন্তু আমরা ওই জিএম কাদেরের বাড়ি ঘেরাও করব। এই যে এখানে জাতীয় পার্টির কার্যালয়, এখনো পর্যন্ত তারা সেখানে মিটিং করে, কত বড় সাহস, সেখানে মিছিল করে, বিক্ষোভ সমাবেশ করে। জিএম কাদেরের কত বড় স্পর্ধা, সে এই পল্টন দিয়ে বিক্ষোভ মিছিল করে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, বিএনপি জামাতের নেতাকর্মীরা, আপনারা কি করেন? আপনারা কি করেন? জিএম কাদেরকে আপনারা ধোলাই করতে পারেন না? জাতীয় পার্টিকে বলবো, আর যদি রাস্তায় নামার চেষ্টা করেন তাহলে কিন্তু জীবন নিয়ে ঘরে ফিরতে পারবেন না। দালালি করেছ, গুম করেছ, খুন করেছ, নিপীড়ন করেছ, মাল পানি কামাইছ, নারী নিয়ে ফুর্তি করেছ, আর এখন এত অপরাধ করার পরেও রাজপথে নামার দুঃসাহস দেখাচ্ছ। ঠ্যাংটুং কিন্তু আস্ত রাখা হবে না। জিএম কাদের, আর যদি আপনারা তাকে রাস্তায় দেখেন তাহলে ওই রাস্তায় তাকে প্রতিহত করবেন। আমি আজকে আপনাদেরকে নির্দেশ দিয়ে গেলাম, যদি এর জন্য কোনো মামলা হয় তার এক নম্বর আসামি আমাকে করবেন। দোসরগিরি করেছেন আর এখন রাজনীতি বাড়াইতে আসেন। রাজনীতি এখন আমরা করব। যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিল, তারা বাংলাদেশে এখন রাজনীতি করবে। এই বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার অ্যাসোসিয়েট, তাদের কোনো জায়গা হবে না, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না। আর নির্বাচন, কিসের নির্বাচনে অংশ নেবেন? হাসিনার সাথে নির্বাচন করেছেন, নির্বাচনের স্বাদ মেটে নাই, আবারও আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন হবে, সেই নির্বাচনে অংশ নেওয়ার স্বপ্ন দেখেন। এই স্বপ্ন ধূলিসাৎ করে দিবে জনগণ। জাতীয় পার্টি, Awami লীগ, 14 দলের কোন দোসর আগামী নির্বাচনে দামি মামি স্বতন্ত্র কোন নামে অংশ নিতে পারবে না। তাদের অধ্যায় শেষ। এখন বাংলাদেশের নতুন অধ্যায় শুরু হয়েছে। আর যদি আমরা এই নতুন অধ্যায়ের নায়ক হতে চাই তাহলে আমাদেরকে কাজ করতে হবে। জাতীয় ঐক্যমত কমিশন তারা সংস্কার নিয়ে অনেক আলাপ আলোচনা করেছে। এখন আমাদের দায়িত্ব সেই সংস্কার প্রস্তাবনায় জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করা। ইতিমধ্যে আপনারা দেখেছেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সরকারকে, নির্বাচন কমিশনকে সাধুবাদ জানাই। নির্বাচন নিয়ে বাংলাদেশে একটি ধোঁয়াশা ছিল, অনিশ্চয়তা ছিল। সরকারের কতিপয় উপদেষ্টা তারা ক্ষমতায় থাকার লোভে আরেকটি ১/১১ সৃষ্টি করতে চেয়েছিল, কিন্তু প্রধান উপদেষ্টা সেই ফাঁদে পা দেননি। তিনি নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশনা দিয়েছেন। আমি গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী শক্তি সবাইকে বলতে চাই, আগামী নির্বাচনে আমাদের সবাইকে অংশ নিতে হবে। আগামী নির্বাচন হবে ইতিহাসের সবথেকে সেরা নির্বাচন। এই নির্বাচনে যারা অংশ নিবে না তারা রাজনৈতিকভাবে পিছিয়ে পড়বে। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্বাস করতে কেন পারছেন না? হাসিনার অধীনে তো অনেকেই নির্বাচনে গিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কথা দিয়েছেন, তিনি আমাদের সহযোগিতা চান, বাংলাদেশের জনগণকে ইতিহাসের সবথেকে সেরা নির্বাচন উপহার দিতে চান। আর এজন্য আমাদের অনেক দায়িত্ব। বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ এনসিপি এবং অন্যান্য দল, সবার দায়িত্ব নির্বাচনের পরিবেশটা ঠিক করা। নির্বাচনের পরিবেশ যদি আমরা ঠিক করতে না পারি, তাহলে আজকে একজন নির্বাচন কমিশনার বলেছেন যে আগামী নির্বাচন হবে সবথেকে সংঘাতপূর্ণ নির্বাচন। তিনি এই অনুমান করছেন, আমরা তার সেই অনুমান কোনোভাবেই সফল হতে দিব না। যারা বিএনপি, গণ অধিকার পরিষদ, তৃণমূলের রাজনীতি করেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, তৃণমূলে কিন্তু নেতাকর্মীদেরকে কন্ট্রোল করা যাচ্ছে না। অনেকে যে যার মতন অন্যায় লিপ্ত হচ্ছে। এইগুলো যদি প্রত্যেকটা দল আমরা থামাতে না পারি, তাহলে নির্বাচন কমিশনার যে কথা বলেছে সেই কথাই কিন্তু সত্য হবে। আমি স্পষ্টভাবে বলছি, আগামী নির্বাচনে ভোট কেন্দ্র দখল করার কোনো সুযোগ থাকবে না। আগামী নির্বাচনে একজনের ভোট আরেকজন দিয়ে দিবে, সেই সুযোগ থাকবে না। সুতরাং যারা নির্বাচন করতে চান, যারা প্রার্থী হতে চান, তারা কিন্তু এখন থেকেই আপনার অনুসারীদেরকে সামলান। যদি মনে করেন ওই হাসিনার স্টাইলে ভোট চুরি করে ক্ষমতায় চলে আসবেন, সেই সুযোগ কিন্তু নাই। যেখানে ডাকাতি হবে, যেখানে চুরি হবে, সেই আসনের নির্বাচন স্থগিত ঘোষণা করবে নির্বাচন কমিশন। সুতরাং আগামী নির্বাচনে চুরি করার কোনো সুযোগ থাকবে না। এই নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন। সর্বশেষ বলবো, আমরা লক্ষ্য করছি অনেকে বলছে বিচার সংস্কার শেষ না করে, বাস্তবায়ন না করে কিসের নির্বাচন? আবার কথা হলো, এক বছরে এই সরকার বিচারের কতটুকু কি করতে পেরেছে? এই সরকার আওয়ামী লীগের পান্ডাদেরকে, জাতীয় পার্টির পান্ডাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই। ওই হাসিনাকে দিল্লিতে রেখে শুধুমাত্র রায় ঘোষণা করলে কি বিচার হয়ে যাবে? যারা গণহত্যায় জড়িত ছিল, ছাত্রলীগ যুবলীগের পান্ডাদেরকে গ্রেপ্তার করতে হবে। সংস্কার এক বছরে কি এই সচিবালয় থেকে আওয়ামী লীগের সুবিধাভোগী তাদেরকে নামানো গেছে? পুলিশের সংস্কার করা গেছে? র্যাবের সংস্কার করা গেছে? কোন দপ্তর সেক্টর থেকে আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে নামানো গেছে? এক বছরে ওই হাসিনার ফ্যাসিবাদী সিস্টেম, হাসিনার দোসর তাদেরকে বসিয়ে রেখে প্রমোশন দিয়ে এই সংস্কার করেছে। দুঃখ লাগে, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারকে আমরা বিশ্বাস করেছিলাম, এখনো আস্থা রাখতে চাই, কিন্তু এই যে এক বছর অতিবাহিত হলো, এক বছরে কিন্তু দৃশ্যমান সংস্কার আমরা দেখছি না। একটা দেশের কতটুকু উন্নয়ন হয়েছে, এই রাস্তাঘাটে যখন আমরা চলি, ট্রাফিক সিস্টেম দেখলেই কিন্তু বোঝা যায় উন্নয়নের নামে বিভিন্ন দপ্তরে সেক্টরে লুটপাট হয়েছে। সুতরাং যা আবার হয়েছে, ভুল করেছেন, ক্ষমা করে দিলাম, কিন্তু হাতে আর 6 মাস সময় আছে। এই 6 মাসে আওয়ামী লীগের পান্ডাদেরকে গ্রেপ্তার করতে হবে। এই 6 মাসে জাতীয় পার্টির পান্ডাদেরকে গ্রেপ্তার করতে হবে। এই 6 মাসে দৃশ্যমান সংস্কার করতে হবে। আমরা চাই বিচার, সংস্কার এবং নির্বাচন, একটাকে বাদ দিয়ে আর একটা হতে পারে না। সুতরাং সরকারকে বলবো, এই 6 মাসে তিনটার উপরেই আপনাদের সমান গুরুত্ব দিতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, ডাকসু নির্বাচন হচ্ছে, মিডিয়ার বন্ধুরা আপনারা এই নির্বাচনকে ব্যাপক গুরুত্ব দিচ্ছেন। টেলিভিশন খুললেই আমরা দেখি ডাকসু নির্বাচন, ডাকসু নির্বাচন আর ডাকসু নির্বাচন। তার মানে কি? তার মানে নির্বাচন নিয়ে এদেশের মানুষের আনন্দ উৎফুল্লতা রয়েছে। মানুষ নির্বাচন চাই, ডাকসু নির্বাচন তার প্রমাণ। এই নির্বাচনে অংশ নিচ্ছে ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা অংশ নিচ্ছে তাদের মধ্যে সবথেকে সংগ্রামী, ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত বিনিয়ামিন মোল্লা কোনো ওই ছাত্রলীগের নামে, জয় বাংলার নামে নৌকা নৌকা স্লোগান দিয়ে কখনোই পিছনে আওয়ামী লীগের সাথে আতাত করে নাই, ছাত্রলীগের সাথে আতাত করে নাই, সবসময় সংগ্রামী ছিল। 2018 সাল থেকে আমাদের সাথে সংগ্রাম করে আসছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়।